দিন দিন উত্তপ্ত হচ্ছে পৃথিবী। গোটা বিশ্বেই তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। অদূর ভবিষ্যতে এক ভয়ঙ্কর বিপদের ইঙ্গিত দিচ্ছে বিশ্ব উষ্ণায়ন। উষ্ণায়নের জেরে তীব্র তাপপ্রবাহে পড়ছে গোটা ইউরোপ। কোথাও 46 ডিগ্রি, কোথাও 48, কোথাও আবার তাপমাত্রার পারদ 50 ডিগ্রি ছুঁই ছুঁই, যার ফলে দিল্লির তাপমাত্রাকেও গুণে গুণে দশকল দিচ্ছে স্পেন, গ্রিস, ইতালির মতো দেশের তাপমাত্রা। আবহাওয়াবিদদের মতে উত্তর গোলার্ধের দেশগুলিতে এই সময় তাপপ্রবাহের ঘটনা নতুন নয়, তবে চলতি বছরে ইউরোপ জুড়ে এই তাপপ্রবাহকে ব্যতিক্রমী বলছেন বিশেষজ্ঞরাও। তাপমাত্রার এই রকম ঊর্ধ্বগতি শেষ কবে দেখেছেন তা মনে করতে পারছেন না ইউরোপের বাসিন্দারাও। স্পেন, পর্তুগাল, ইতালির বেশ কিছু অংশে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। তাপমাত্রার পারদ 30 থেকে 32 ডিগ্রি ওঠায় ফ্রান্সের স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থানীয়দের উষ্ণতম সময়ে ঘরের বাইরে বার না হওয়ার পরামর্শ দিচ্ছে ইতালির প্রশাসন। তীব্র তাপপ্রবাহ মারাত্মক প্রভাব ফেলছে পরিবেশে। দাবানল দেখা দিয়েছে তুরস্কে, দ্রুত গলছে পাহাড়ি হিমবাহ। পৃথিবী যত উষ্ণ হবে ততই চড়বে তাপমাত্রার পারদ। ফলে পৃথিবীকে বাসযোগ্য রাখতে মানব সমাজকে দ্রুত সচেতন হতে হবে। একই সঙ্গে দূষণ সৃষ্টিকারী শক্তির ব্যবহার থেকে বিরত থাকতে হবে বলেই মনে করছেন জলবায়ুবিদরা।